শ্রীরামপুরের সুতোকলে ভয়াবহ আগুন, বিশ্বকর্মা পুজোর প্রস্তুতির মাঝে ছাই সবকিছু। শ্রীরামপুরের ভট্টাচার্য গার্ডেন এলাকার সর্দারপাড়ায় বহু পুরনো একটি সুতো তৈরির কারখানায় মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিশ্বকর্মা পুজোর আগে কারখানায় ঝাড়পোঁছ ও পরিষ্কারের কাজ চলছিল। সেই সময় হঠাৎই ইলেকট্রিক লাইনের শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিকভাবে অনুমান। প্রথমে কর্মীরা নিজেদের উদ্যোগে আগুন নেভানোর চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে লেলিহান শিখা ভয়ঙ্কর রূপ নেয়। কয়েক মিনিটের মধ্যেই আগুন গোটা কারখানা জুড়ে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। আগুন নেভাতে স্থানীয় বাসিন্দারাও এগিয়ে আসেন। ঘটনাস্থলে পৌঁছান রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার জনপ্রতিনিধিরাও। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে কারখানার ভেতরের সমস্ত যন্ত্রপাতি ও সামগ্রী পুড়ে যায়। ফলে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হন কারখানার মালিক। ঠিক বিশ্বকর্মা পুজোর প্রাক্কালে এভাবে সমস্ত কিছু ভস্মীভূত হয়ে যাওয়ায় এলাকায় চরম হতাশা ও দুঃখের ছায়া নেমে এসেছে।
না, আগুন লেগেছে, জাস্ট ধোঁয়াটা আমরা দেখতে পারি, তারপর আস্তে আস্তে দাও দাও করে শুরু হয়।
একদম সমস্ত কারখানা পুড়ে গেছে।
হুম, পুরো পুড়ে গেছে।
কীভাবে লেগেছে?
কিভাবে লেগেছে কি করে বলবো, আমরা জাস্ট ধোঁয়াটা দেখতে পেলাম 11:30 নাগাদ।
মোটামুটি আমাদের জন্মের আগে থেকে মনে হয় 60 বছর 70 বছর হয়ে যাবে।
কি তৈরি হবে?
ফিতে তৈরি, সুতো এসে ফিতে তৈরি হতো।
আপনি করতেন কাজ?
না, আমরা কাজ করতাম না, আমরা এখানে থাকি, আমাদের পাশে বাড়ি, আমার দিদি ফিদিরা কাজ করে। আমার হ্যাঁ, ওরা ডিউটি থেকে বেরিয়ে গেছে, তারপর যা পরিষ্কার করছিল ওই ঝুলের মধ্যে তার শর্ট হয়ে লাগিয়ে লেগে গেছে।
সমস্ত শেষ হয়ে গেল। ওদের সামনেই
ওদের সামনে ওরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আর নেভাতে পারে নাকি, তুলে আগুন আর নেভাতে পারে, সঙ্গে সঙ্গে ধরে নিয়েছে।
কতজন কাজ করতো?
মোটামুটি 10-12 জন কাজ করতো।
40-45 মিনিট হবে লেগেছে। এবার ফায়ার ব্রিগেডও খুব চেষ্টা করে তাড়াতাড়ি করে আসার চেষ্টা করেছিল, কিন্তু একটু জ্যামের মধ্যে আটকে গিয়েছিল বলে মিনিট 10, তাও ওরা 13 থেকে 14 মিনিটের মধ্যে এখানে ঢুকে গেছে। ওরা কাজ ভালোই করেছে, কিন্তু যেহেতু এই সুতোর কারখানা আর খুব তাড়াতাড়ি আগুনটা স্প্রেড করে গেছে, ম্যাক্সিমাম মালপত্রই শেষ হয়ে গেছে, মেশিনগুলো সিচুয়েশান খারাপই, মানে মোটামুটি শেষের পর্যায়ে আর কি, মানে সেরকম কিছু বাঁচেনি।
বলছি আজকে কি কারখানা খোলা ছিল?
হ্যাঁ হ্যাঁ, কারখানা ছিল, ওরা কাজ করছিল।
আচ্ছা,
এবার কী কারণে লেগেছে, শর্ট সার্কিট হয়েছে না ভেতর থেকে এই বা কিছু, আচ্ছা ঝুল ঝাড়তে গিয়ে বলছে তো। হ্যাঁ, তো শর্ট সার্কিটে শর্ট সার্কিট কিছু হয়েছিল, সেখান থেকে আগুনটা লেগে গেছে।
সবই তো পুড়ে ছাই দেখতে পাচ্ছি।
সবই মোটামুটি সবই কিছু ছাই হয়ে গেছে, সেরকম কিছু বেঁচে নেই।
এই স্থানীয় বাসিন্দারা যারা এখন
এখানকার স্থানীয় বাসিন্দা, বহু পুরনো বাসিন্দারা, সমাদ্দার এরা, বাবুদা বা হ্যাঁ, এখানে প্রায় 8 থেকে 9 জন কাজ করতো।
কতজন কাজ করছিল? কতজন কাজ করছিল তখন?
বহু পুরনো, তারা শ্রমিকরাও বহু পুরনো, এরা বহু বছর ধরে এই শ্রমিকরাই আমরা দেখে আসছি কাজ করে আসছে, প্রায় 30-35 বছর ধরে এরাই কাজ করে আসছে, তার আগেকার কারখানা।
কন্ট্রোলে রয়েছে আগুন, কন্ট্রোলে। এখন একটু স্মোক রয়েছে, আর কিছুক্ষণ জল দিলে পরেই নিভে যাবে। স্মোকটা কিছুটা থেকে যাবে, আগুন কন্ট্রোলে।
কি মনে হচ্ছে, কি থেকে কীভাবে লেগেছে?
শর্ট সার্কিট, আর লাগার তো কোনো কিছু দেখতে পাচ্ছি না।
কিসের কারখানা ছিল এটা?
এটা ছিল আপনার ওই ব্যাগের যে হাতল হয়, চটের ব্যাগের, সেই, হ্যাঁ, সুতো কারখানা।
মানে সুতো সুতো
কটা ইঞ্জিন এসছে আপনাদের?
আমাদের ইঞ্জিন একটা এসছে, কারণ এখানে আমাদের বড় গাড়ি ঢুকতে পারবে না, যে রাস্তা কনজাস্টেড রাস্তা।
আচ্ছা,
ইঞ্জিন আমার একটা এসছে, কিন্তু আমার পাম্প লাগিয়ে কাজ হচ্ছে। পুকুর সামনে পুকুর আছে, ওখান থেকে পাম্প লাগিয়ে কাজ হচ্ছে।
গাড়ি ঢুকতে পারলো না কেন?
গাড়ি ঢুকতে পারছে না ন্যারো রাস্তার জন্য রোড।
এই যে পকেট ফায়ারগুলো আছে সেগুলো কি এখন
এর জন্য তো আগুনটা অনেকটা তো আগে নিভতে পারতো।
হ্যাঁ, গাড়ি যদি টাইম মতো ঢুকতো আর একটু আগে হয়তো ইয়ে হতে পারতো, কিন্তু রাস্তা এতটাই মানে ছোটো যে আমাদের বড় ইঞ্জিন তো আনা গেলই না। ছোটো ইঞ্জিন নিয়ে প্রথমে যেই রাস্তায় ঢোকা হয়েছে, সেখান থেকেও ব্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে আর একটা রাস্তা দিয়ে ঢোকানো হয়েছে। তাই গাড়ি আর ডাকা যায়নি, আমাদের পাম্প এনে পাম্প লাগিয়ে কাজ করা হয়েছে।
আগুন এখন কেমন পরিস্থিতি?
এখনো দেখা যাচ্ছে?
এখন কন্ট্রোলে চলে এসেছে।
Bureau report, Hooghly Times.
Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আপনার, আমার, আমাদের সবার পছন্দের একটাই নাম, বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন বাপি ট্রেডার্স, বইচি ভাস্তারা road, Boinchi, Hooghly. Mobile 9932641361।